হ্যালো এভরিওয়ান, আবার একটা ব্লগে welcome. আজকে বিশ্বকর্মা পুজো, ঘড়ির টাইম বলছে এখন 9:30। সন্ধ্যার নিমন্ত্রণ ছিল, আমরা যাচ্ছি এখন দুজনে তার বাড়িতে। চলো কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত এই ব্লগের মধ্যে থাকে। চলো তাহলে let's go, সেখানে পৌঁছানো যাক, তারপরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি আমরা বাড়ি থেকে বেরোলাম, এই দেখো যাচ্ছি। তো বেশি দূর নয়, বাড়ি থেকে একদম সামান্য দূরেই আমাদের নিমন্ত্রণ। আমি আর ফ্ল্যাশ লাইট অন করলাম না, অনেক কথা আছে, গল্প আছে, সেখানে গিয়ে বলবো তোমাদের সাথে। আমরা আসলাম এই যে কেসি ফিটনেসের এখানে, চলো প্রবেশ করা যাক। 9:45 হয়ে গেছে, সবার লেটের পার্সন আমরাই। চলো ভিতরে প্রবেশ করি। সব থেকে লেট হলাম মনে হয় আজকে আমরাই। তো ফাইনালি উঠছি কেসি ফিটনেসে, চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি পুজো এবং সমস্ত কিছু। এই যে পুজো হয়েছে দেখো, এই যে ঠাকুর পুজো হয়েছে সেই সকালবেলা, কিন্তু আমরা আসলাম এখন প্রায় 9:45 বাজে। যাই হোক, এই হলো কেসি ফিটনেসের জিম, দেখতেই পাচ্ছ কত কিছু। দেখো জিনিসের ছড়াছড়ি, এই যে প্রচুর লোক জিম করে। আমি বলে রাখবো যে আপ টু তুমি কল্যাণী আর এদিকে বনগাঁর মধ্যে একদম অন্যতম একটা জিম, তোমরা আসতেই পারো কেসি ফিটনেসে। দেখতেই পাচ্ছ, তোমাদের মেশিনগুলো একবার দেখা যাক, কত মেশিন। আর ডেকোরেশনটা একদম জাস্ট এক কথায় ওয়াও, ডেকোরেশন খুব সুন্দর, খুব সুন্দর ডেকোরেশন, দেখতেই পাচ্ছ। দেখো দেখো কি নেই এই জিমে, কি নেই দেখো দেখো, মানে মানে এমন কোনো জিনিস নেই যে এই কেসি ফিটনেসে নেই। মানে শরীর চর্চার জন্য একদম পারফেক্ট একটা ঠিকানা এই কেসি ফিটনেস। তো যে যেখান থেকে দেখছো, যদি মনে করো যে এই অ্যাড্রেস হলো নবরায়নগর রেল স্টেশনের একদম পাশে, একদম নবরায়নগর রেল স্টেশন থেকে হাঁটা পথে 30 সেকেন্ড। তোমরা যদি আশেপাশে কোথাও ভিডিওটা দেখে থাকো, যদি আপ টু তোমাদের কল্যাণীর আশেপাশে হয়ে থাকো, যদি তোমাদের আসার সুবিধা হয় তাহলে অবশ্যই কেসি ফিটনেসে চলে আসবে। নবরায়নগর রেল স্টেশন রানাঘাট থেকে বনগাঁ লোকালের প্রথম স্টেশন। আবারও বলছি, রানাঘাট থেকে বনগাঁ লোকালের প্রথম স্টেশন নবরায়নগর। আমি ফোন নাম্বার ডিসপ্লেতে দিয়ে দেবো, যে ওনার তার ফোন নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিতে পারো কেসি ফিটনেসে। দেখতেই পাচ্ছ, দেখো তোমাদের কাছে সমস্ত কিছু জানাবো। চলো প্রসাদের পালা। একটা শুরুতেই বলেছিলাম যে প্রসাদটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, পুজোর দিনে প্রসাদ ইম্পর্টেন্ট। চলো প্রসাদ নিই। আর এই যেখানে পুজো হয়েছে, এই যে ম্যাডাম দাঁড়িয়ে, আর এখানে অনেকে যারা জিম করছে অনেকেই আছে এখন উপস্থিত, দেখতেই পাচ্ছ। চলো যে কর্ণধার তাকে দেখাচ্ছি। আজকে এখানে প্রতিযোগিতা ছিল, এই যে তার মেডেল। আজকে কারা কারা পেয়েছে তার থেকে শুনে নেবো কে কে পেয়েছে, কে কী বৃত্তান্ত। চলো এখন ও একটু কথা বলছে, কথাটা শেষ হোক, তারপরে নয় তোমাদের সাথে সমস্ত কিছু দেখাচ্ছি। তো যাই হোক, আজকে কি পুরস্কার পেলি তোরা? হ্যাঁ, পুরস্কার পাসনি? নাম দিসনি কেন? নোটিশ তো দিয়ে দিয়েছে কালকেই।
অ্যাটেন্ড করতে হয় তো প্রতিযোগিতা। যাই হোক, একদম সামনের বার ভালো করে জিম কর। দেখতেই পাচ্ছ এরা এখনো রয়েছে। তো একদম রাত 10টা পর্যন্ত জিম চলে এখানে, সকাল 6টা থেকে মনে হয় 10টা পর্যন্ত, সেটা শুনে নেবো। বলবো বলবো, হ্যাঁ বলবো না, শিওর। এই যে আজকের প্রসাদ, কি প্রসাদ দিয়েছে বাড়ি গিয়ে দেখাবো। আর তার সাথে দিয়েছে একটা সুন্দর জিনিস, গাছ। গাছ লাগান প্রাণ বাঁচান, ভালো একটা উদ্যোগ কল্যাণের, যে গাছ লাগানোর একটা ভালো উদ্যোগ। হ্যাঁ, ওইটা রাখো। ওয়েট মাপবে, ওয়েট আজ মাপবে না আর। চলো প্রসাদ আমরা পেয়ে গেছি, কি প্রসাদ বাড়ি গিয়ে আমরা দেখব। তো এখানে আজকে তো বিশ্বকর্মা পুজোর নানা রকম খেলা প্রতিযোগিতা হয়। তোমাদের বলেছি যে মেন কল্যাণ, তার সাথে কথা বলবো, কটা থেকে কটা খোলা থাকে জিম, কোথায় এই জিমের লোকেশান। তোমরা যদি ভিডিওটা দেখে থাকো আপ টু কল্যাণীর আগ পর্যন্ত এবং বনগাঁর আগ পর্যন্ত আমি বলবো এক নাম্বার জিম এটা, কারণ এই যা ডেকোরেশন দেখতেই পাচ্ছ। চলো তার সাথে আমরা কথা বলি। বলো ভাই, কেমন?
নমস্কার, আমি কেসি ফিটনেস স্টুডিও ট্রেনার। তো আমার জিমের লোকেশন হচ্ছে রায়নগর স্টেশন থেকে জাস্ট হাঁটা পথ 1 মিনিট লাগে। আর আপনারা যদি বনগাঁ লাইন থেকে আসেন তো রায়নগর স্টেশনে নামতে হবে। আর আপনারা যদি চাকদা বা কোথাও থেকে আসেন তো রানাঘাটে নেমে বনগাঁ লাইনে ট্রেন ধরে রায়নগর নামতে হবে।
আর বাইকে আসা তো সুবন্দোবস্ত আছে,
বাইকে আসে একদম, প্লাস বাইকের জন্য গ্যারেজ করা আছে, চার চাকা আসতে পারেন, কোনো অসুবিধা, সব গ্যারেজের ব্যবস্থা আছে।
কোনো থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমার টাইমিংটা হচ্ছে সকাল 5:30 থেকে দুপুর 12টা, বিকেল 3টে থেকে রাত 11:30। শুধু মঙ্গলবার অফ থাকে আমার, শুধু মঙ্গলবার, এভরিডে ওপেন।
কোনোদিন মঙ্গলবার অফ থাকে। আর আরেকটা কথা বলি, যারা ভাববে যে আছে অনলাইনে
অবশ্যই অনলাইন ট্রেনিং এর খুব সুব্যবস্থা আছে, যে কোনো সময় তাদের টাইম মতন অনলাইন ক্লাস করা হয়, তাদের টাইম।
আচ্ছা তাহলে বুঝতেই পারছো, যারা বাইরেও থাকছো তারা যদি মনে করো যে অনলাইনে ট্রেনিং নেবে বা বৃত্তান্ত নেবে, তারও সুবন্দোবস্ত আছে। তোমার অ্যাডমিশন কীরকম, কত কি?
অ্যাডমিশন ফিস হচ্ছে 1200, মান্থলি অনলি 400, মান্থলি পড়ে যাবে।
আচ্ছা, বাহ বাহ বাহ। আর যারা অনলাইনে করবে?
অনলাইন ট্রেনিং যারা করবে মান্থলি কোনো ওদের অ্যাডমিশন নেই, মান্থলি দিতে হবে 2000।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, তোমাকে বলছি, ধরো অনেক অনেক জিম আছে যেরকম বলে সাপ্লিমেন্ট মাস্ট,
না না না, আমার জিমে আমি মিনিমাম 4 মাসের মধ্যে কাউকে সাপ্লিমেন্ট দিই না। তারা যদি চাইও তাও সাপ্লিমেন্ট দিই না, আর আমি নিজে তো সাজেস্ট করি।
তাহলে তোমরা শুনতেই পেলে যে সাপ্লিমেন্টের কোনো ব্যাপার থাকে না, তোমার উপর ডিপেন্ড করবে তুমি কীরকম সাপ্লিমেন্ট নেবে কি নেবে না। প্রতিযোগিতা ছিল, তা সব থেকে ভালো অ্যাটেন্ডেন্সের জন্য দেখো
তাহলে
অসাধারণ অসাধারণ, দেখতেই পাচ্ছ। তো তোমরাও আসবে, সবাই আসবে যারা যারা ভিডিওটা দেখবে এই কেসি ফিটনেসে। বলো কীরকম লাগছে কেসি ফিটনেসে জিম করে তোমার?
অসাধারণ এক্সপিরিয়েন্স।
হ্যাঁ,
মানে কেউ যদি তার ফিটনেসকে চেঞ্জ করতে চায়, মানে রিয়েল অর্থে ফিটনেস হতে হয়, তাহলে কেসি ফিটনেস একদম অতুলনীয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আমরা যেই প্রসাদটা নিয়ে এসেছি সেটা এখন খুলে দেখবো ভিতরে কি আছে। তো এই যে অর্পিতা নিয়ে আসলো, এই যে সেই দুটো প্যাকেট তোমাদের শুরুতেই দেখিয়েছিলাম যে তার সাথে প্রসাদের সাথে দিয়েছে কল্যাণ গাছ, সুপারি গাছ, বেশ ভালো একটা গাছ দিয়েছে, সুপারি গাছ কাজের গাছ। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ হাজমোলা। আচ্ছা, প্যাকেটটা দেখি কি আছে, ফ্রাইড রাইস হতে পারে। হ্যাঁ, এই যে ফ্রাইড রাইস। আর এতে দেখো তো কি, হ্যাঁ নিঃসন্দেহে কাশ্মীরি আলুর দমই হবে, এটাই স্বাভাবিক। চলো তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পর তোমাদের কাছে আর জানাবো না, ডেফিনেটলি ভালো হবে, কারণ প্রসাদ সব সময় ভালো হয়। চলো দেখো, হ্যাঁ বললাম না কাশ্মীরি আলুর দম। এখানেই শেষ করলাম ব্লগটা। আশা করি ব্লগটা খুব ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যে যেই প্ল্যাটফর্মটা দেখবে সেটা সাবস্ক্রাইব এবং ফলো করবে। চলো টাটা।